আসসালামু আলাইকুম। আজকে বাজার থেকে লাল শাক এবং বৈরাগী মাছ কিনে এনেছি। তো লাল শাক দিয়ে বৈরাগী মাছ ভাজি করব। এটাকে আমাদের বাসায় বলে বৈরাগী মাছ, আপনারা চেনেন কিনা জানি না, কিন্তু আমার খুব পছন্দের একটা মাছ, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। অলরেডি মাছগুলো কুটে ফেলেছি, ধুয়ে ফেলেছি, এখন ভাজি করব। হ্যাঁ, আমার ভাজি করা শেষ। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এই মাছটিকে কী নামে ডাকেন কিংবা কী নামে পরিচিত কমেন্টে অবশ্যই জানাবেন প্লিজ। আর দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আপনাদের কাছে। আমরা গ্রামের মানুষ, তাই মাটির চুলায় রান্না করি। শেষ পর্যন্ত আমার রান্নাটা শেষ হয়ে গেল, যদিও আমি সবগুলো ভিডিও করতে পারিনি, রান্নাটা শেষ হয়নি, এখনই একটু বাকি আছে। ভিডিওটা করতে একটু কষ্ট হয় কারণ আমার বাবা।